কার সাথে কিভাবে কথা বলতে হয়, আসুন আমরা একটু জেনে নিই। মায়ের সাথে যখন কথা বলবেন, খুব আদর করে কথা বলবেন, কেননা পৃথিবী এহকাল বলেন পরকাল বলেন, মাই কিন্তু সব। রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে মায়ের সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছিল। রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মার কথা তিনবার বলছিল। তাহলে মায়ের সাথে আপনারা যখন, আমরা সবাই যখন কথা বলবো, একটু আদর করে কথা বলবো, মাও খুশি হবে। নাম্বার 2, বাবার সাথে যখন কথা বলবেন তখন সম্মানের সাথে কথা বলবেন, কারণ বাবা আপনার আমার মাথার ছাতা। যতই রোদ বৃষ্টি যাই আসুক না কেন, বাবা কিন্তু ওই ছাতার মতো আপনাকে আমাকে আগলে রাখবে। স্ত্রীর সাথে সর্বদা সত্য কথা বলবে, কারণ আপনার আমার জীবনের জীবনসঙ্গিনী হচ্ছে স্ত্রী। স্ত্রীর সাথে সবসময় সদা সত্য কথা বলবে। যদি আপনি খারাপ কাজও করে ফেলান, তাহলে সেটাও বলবেন সত্য কথা, এটা মনে রাখবেন। ভাইয়ের সাথে যখন কথা বলবেন, মন খুলে মনটাকে উজাড় করে কথা বলবেন, কারণ পৃথিবীতে ভাই কিন্তু অনেক বড় সম্পদ। যে একা আছে সেই বোঝে ভাইয়ের কষ্টটা কতটা। বোনের সাথে যখন কথা বলবেন, আদরের সাথে কথা বলবেন। বোন পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ কিন্তু একটা। ভাই আর বোনের ভিতরে কোনো তফাৎ থাকে না। ভাই যেমন বোনকে খুব ভালোবাসে, আবার বোন কিন্তু ভাইকে খুবই ভালোবাসে। তাই বোনের প্রতি যত্নবান হবেন। বাচ্চাদের সাথে যখন কথা বলবেন, উৎসাহ উদ্দীপনার সাথে কথা বলবেন। বাচ্চাদের কখনো নিরাশ্রিত করবেন না, না কথা বলবেন না। সবসময় হাবদক কথা বলবেন যে তুমিই পারবে, তুমিই পারবে, এটাই সবসময় তাদেরকে বোঝাবে। পারবে না কথাটা ভুলে দেবেন বাচ্চাদেরকে। আত্মীয়দের সাথে যখন কথা বলবে তখন সহানুভূতির সাথে কথা বলবেন। আত্মীয় আপনার বাড়ি আসবে যাবে, আপনি আসবেন যাবেন। আর আত্মীয়তা সম্পর্ক ছিন্নকারী কিন্তু কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। এটা কিন্তু আমার কথা নয়, আমাদের ইসলাম শরিয়াত সম্মত হাদিসের কথা। এটা সবাই মেনে চলবেন, আত্মীয়তা বজায় রাখবেন, এটা খুব খেয়াল রাখবেন। বন্ধুদের সাথে যখন কথা বলবেন, আনন্দের সাথে কথা বলবেন। বন্ধুও কিন্তু বড় সম্পদ, কিন্তু বন্ধুত্ব করার ক্ষেত্রে একটু মেনে গোছে নেবেন। যখন করবেন তখনই খারাপ ভালো একটু মিশ্রণ করে নেবেন। প্রতিবেশীর সাথে, প্রতিবেশী কিন্তু আপনার আমার বড় হক। প্রতিবেশীর সাথে কথা বলবেন খুব সুন্দর গুছিয়ে গাছিয়ে, প্রতিবেশীর হক নষ্ট করবেন না কখনো। প্রতিবেশীকে ভালোবাসবেন, আপনাকে যেমন আপনি তাদেরকে ভালোবাসবেন, দেখবেন প্রতিবেশী আপনাকেও খুব সুন্দর করে ভালোবাসবেন। এ কথাগুলো অবশ্যই মেনে চলবেন। আল্লাহ হাফেজ।